শান্তি প্রতিষ্ঠার আমেরিকান উদ্যোগে বিন্দুমাত্র কৃতজ্ঞতা বোধ নেই ইউক্রেনের। এভাবেই দেশটির ওপর ক্ষোভ ঝাড়লেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রবিবার সামাজিক মাধ্যমের বার্তায় তিনি বলেন, এখনও রাশিয়ার কাছ থেকে তেল কিনছে ইউরোপ। জবাবে সামাজিক মাধ্যমে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, আমেরিকার প্রতিটি মানুষের কাছে কৃতজ্ঞ তার দেশ, বিশেষ করে ট্রাম্পের প্রতি। এছাড়া ইউরোপ, G7 এবং G20 সদস্য দেশগুলোর প্রতিও কৃতজ্ঞতা জানান জেলেনস্কি। এদিকে European Commission President Ursula von der Leyen কড়া ভিডিও বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, শক্তি প্রয়োগে ইউক্রেনের সীমান্ত কিংবা সামরিক বাহিনী কমিয়ে আনা যাবে না। 28 দফা শান্তি প্রস্তাব সংশোধনের দাবি তুলেছেন স্পেনের প্রধানমন্ত্রীও। ওদিকে জেনেভায় আলোচনায় মিশ্র বার্তা পাওয়া গেলেও আশার আলো দেখছেন জেলেনস্কি।
গত বুধবার এক্সিওসের মাধ্যমে প্রথমবারের মতো প্রকাশ্যে আসে মস্কোর সাথে গোপনে একটি শান্তি প্রস্তাবের খসড়া তৈরি করেছে ওয়াশিংটন, যাতে গাজার মতো ইউক্রেনেও শান্তি পরিকল্পনার প্রস্তাব রাখা হয়েছে। তখন বিশ্লেষকদের মাঝে দোলাচল দেখা যায়। তারা বলতে থাকেন, আদৌ কি অবরুদ্ধ উপত্যকায় কোনো যুদ্ধবিরতি চলছে? তথাকথিত শান্তি চুক্তি বাস্তবায়নের পর গাজায় শতাধিক বিমান হামলা চালিয়েছে আইডিএফ, ঝরছে অসংখ্য নিরীহ মানুষের প্রাণ। সেরকম প্রস্তাব কখনো সুখকর হতে পারে না। অবিশ্বাস্য হলেও সত্য, 28 পয়েন্টের শান্তি প্রস্তাবে শুধু রাশিয়ার জন্যই শান্তি রাখা হয়েছে, ইউক্রেনের জন্য নয়। চরম বিতর্কের মুখে খোদ স্টেট সেক্রেটারি মার্কো রুবিও নাকি বলেছেন, এটা ক্রেমলিনের পাঠানো তালিকা, ট্রাম্প প্রশাসনের কিছু নয়। এমন দাবি করেছেন কয়েকজন সেনেটর। এনবিসি news এই তথ্য দিয়েছে। আইন প্রণেতাদের এমন দাবি স্টেট ডিপার্টমেন্ট থেকে ভুল বলে আখ্যায়িত করা হলেও Democratic senator Mark Warner ABC নিউজে গোটা শান্তি প্রস্তাবকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের হাতে কাউকে শাস্তি দেওয়ার জন্য তুলে দেওয়ার সাথে তুলনা করেছেন। তাই তো এই রোডম্যাপ সংশোধনের দাবি তুলেছেন স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ। আর European Commission president Ursula von der Leyen করা ভিডিও বার্তা দিয়েছেন। বলেছেন, শক্তি প্রয়োগে ইউক্রেনের সীমান্ত কিংবা সামরিক বাহিনী কমিয়ে আনা যাবে না। এতে করে সেখানে স্থায়ী শান্তি প্রতিষ্ঠিত হবে না, বরং দেশটিকে আরও ঝুঁকির মুখে ফেলে দেওয়া হবে।
Esa propuesta de paz tiene que ser revisada en profundidad, sobre todo para que
Borders cannot be changed by force. Second, as a sovereign nation, there cannot be limitations on Ukraine's armed forces that would leave the country vulnerable to future attack.
আমেরিকায় নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত ওলগা স্টেফানিশিনা প্রস্তাবিত রোডম্যাপে অনেক অসঙ্গতি তুলে ধরে এটিকে অন্যায্য বলে উল্লেখ করেছেন। এদিকে German chancellor Friedrich Merz Deutsche ভেলের সাথে এক সাক্ষাৎকারে বলেছেন, কোনোভাবেই ইউক্রেনের সার্বভৌমত্ব সংকটের ভেতর ফেলা যাবে না।
ওদিকে তুর্কির প্রেসিডেন্ট রিসেপ এরদোয়ান জি-20-তে এক সংবাদ সম্মেলনে বলেছেন, একটি যুদ্ধবিরতির লক্ষ্যে আঙ্কারায় জেলেনস্কির সাথে সম্প্রতি বৈঠক করেছেন তিনি। সোমবার এ নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথেও কথা বলবেন, যাতে করে অস্ত্রবিরতির পথ সুগম হয়।
Активний день, інтереси України.
অন্যদিকে জেনিভার আলোচনা নিয়ে মিশ্র বার্তা পাওয়া যাচ্ছে বলে বিতর্ক উঠেছে। এরপরও অবশ্য আশাবাদী ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি মনে করছেন ওয়াশিংটন তাদের কথা মনোযোগ দিয়ে শুনছে। তবে তার আশায় জল ঢেলে দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রবিবার সামাজিক মাধ্যমের বার্তায় তিনি বলেছেন, শান্তি প্রতিষ্ঠায় আমেরিকান উদ্যোগে বিন্দুমাত্র কৃতজ্ঞতা বোধ নেই ইউক্রেনের। দেশটির ওপর ক্ষোভ ঝেড়ে তিনি আরও জানান, এখনও রাশিয়ার কাছ থেকে তেল কিনছে ইউরোপ। অন্যদিকে আমেরিকা নেটোর কাছে বিপুল পরিমাণ সমরাস্ত্র বিক্রি করছে কিয়েভে সরবরাহের জন্য। এর জবাবে পাল্টা সামাজিক মাধ্যমে ইউক্রেনের প্রেসিডেন্ট জানিয়েছেন, আমেরিকার প্রতিটি মানুষের কাছে কৃতজ্ঞতার দেশ, বিশেষ করে ট্রাম্পের প্রতি। এছাড়া ইউরোপ, জি7 এবং জি-20 সদস্য দেশগুলোর প্রতিও কৃতজ্ঞতা জানান Zelensky. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।